প্রিয় সাথী, সকলকে বর্ষামুখর দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই সবাই অবগত আছেন যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে দিদিকে বলুন, যেটা আজ বেলা দশটার সময় শুভ উদ্বোধন হওয়ার কথা ছিল। আমরা ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যে বিশেষ কারণে সেটা বন্ধ রয়েছে। আপাতত আমি এটা কিভাবে আপনারা করবেন সেটা আপনাদের সামনে খানিকটা বলার চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন বিষয়গুলো, তবুও আমি একটুখানি আপনাদের ঝালিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো যে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কোন পোস্টে গিয়ে আপনারা কমেন্টটা করবেন আর কি কমেন্ট করবেন, দুটো বিষয়ই আমি আপনাদেরকে খানিকটা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যে লিঙ্কটা দেবো শুধুমাত্র সেই লিঙ্কের পোস্টেই আপনারা কমেন্টটা করবেন এবং কমেন্টে কি লেখা থাকবে সেটা পরবর্তীতে আমি আর একবার লাইভে আসবো, এসে সেখানে আপনাদেরকে পুরো লেখা দিয়ে দেবো। সেই লেখাটাকে কপি করবেন প্রথমে, কপি করার পর ওই লিঙ্কে যাবেন, ওই লিঙ্কের কমেন্ট বক্সে গিয়ে আপনারা ওটাকে পেস্ট করে দেবেন, অর্থাৎ কপি পেস্ট করতে হবে আপনাদের, তাহলেই হয়ে যাবে বিষয়টা। অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, অন্যান্য দিন আমরা দেখি যে মাননীয় মুখ্যমন্ত্রী সকাল সাতটার দিকেই তার কোনো না কোনো পোস্ট থাকে, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত বেলা সাড়ে এগারোটা বাজতে চললো, তা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো পোস্ট এখনও মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালে হয়নি। আমরা পুরো বিষয়টাকে নজরে রেখেছি। উনি পোস্ট করলেই তার লিঙ্ক আমরা সাথে সাথেই আমাদের অফিসিয়াল যে ফেসবুক গ্রুপ আছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের, সেখানে আমরা শেয়ার করে দেবো এবং সেখান থেকে আপনারা ওই লিঙ্ক দিয়েই সেই পোস্টে ঢুকে যেতে পারবেন। এবং কি কমেন্ট করতে হবে আমি আগেই বললাম, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে কিছুটা সময় কামনা করছি, আপনারা সেই সময়টা দিয়ে বাধিত করবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালের দিকে আমরা নজর রেখেছি, তার পোস্ট আসলেই সাথে সাথে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, আর কি কমেন্ট করতে হবে সেটাও আমরা দিয়ে দেবো। আপাতত এটা নিয়ে আরও প্রচার আমাদের করতে হবে। যে সমস্ত সাথীরা এখনও পর্যন্ত এটা সম্পর্কে অবগত নন তাদেরকে আপনারা জানিয়ে দিন, by phone, by message, by WhatsApp, যে কোনোভাবে আপনারা এটা সকলকে জানিয়ে রাখুন। আমরা বেলা দেড়টা পর্যন্ত এই বিষয়টার উপর নজর রাখছি, তারপরে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নেব, প্রয়োজনীয় তথ্য আপনাদের কাছে সরবরাহ করতে পারবো।
হ্যাঁ, তৃণমূলে এসসি এসটি ওবিসি সভাপতি, তৃণমূল সভাপতি, বুঝলে, ও তো বিজেপি দল, সুজন বলে এটা
আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা দলমত নির্বিশেষে প্রত্যেকেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমরা আগেই বলেছি এই কর্মসূচি এবং আমরা যে কমেন্ট লিখে দেবো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর বা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে আমাদের কোনো কমেন্ট থাকবে না। আমরা শুধুমাত্র আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের দরদি মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা কাতর আহ্বান জানাবো, কাতর আবেদন করব এবং সেই আবেদন তার চোখে পড়বে এবং তার মধ্যে দিয়েই আমাদের যে দীর্ঘদিনের দুর্দশা তিনি সেখান থেকে মোচন করবেন, সেই দুঃখ দুর্দশার মোচন হবে এই আশা রেখেই কিন্তু আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং প্রত্যেকে প্রত্যেক পার্শ্ব শিক্ষক সাথী যাতে এতে অংশগ্রহণ করতে পারে সে বিষয়ে আপনারা নিশ্চিত করবেন। অনেক সাথী আছেন যারা ফেসবুক হোয়াটসঅ্যাপে অতটা সড়গড় নয়, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। পার্শ্ব শিক্ষক নন এরকম যদি কেউ করতে চায় অবশ্যই তাদেরকেও আপনারা উৎসাহিত করবেন। আপনার সহকর্মী হতে পারে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক হতে পারে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হতে পারে, পরিবারের কোনো সদস্য হতে পারে, যে কেউ এটা করতে পারেন, কিন্তু তাদের বয়ানটা তারা তাদের মতো করে লিখবে। আর আমরা যে বয়ানটা দেব সেটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্যেই আপনারা ব্যবহার করবেন, পার্শ্ব শিক্ষক ছাড়া অন্যরা যেন এটা ব্যবহার না করে। অন্য যারা সাথী রয়েছেন তারা তাদের মতো নিজেদের দৃষ্টিতে যেগুলো দেখেছে পার্শ্ব শিক্ষকদের সম্পর্কে, পার্শ্ব শিক্ষকরা কতটা কাজ করেন বিদ্যালয়ে, তারা কতটা সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে অর্থনৈতিক দিক থেকে, এবং সেই অর্থনৈতিক দুর্দশার কারণেই আজকে তাদের সামাজিক মর্যাদা কোথায় নেমে যাচ্ছে, তাদের কি কি অসুবিধা হচ্ছে, সেটা তারা যেটুকু দেখেছে সেটুকুর মধ্যেই তারা তাদের বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালে তুলে ধরবেন। আমরা এই কামনা রাখছি এবং আমাদের যে লক্ষ্য আগামী তিন দিন, আজ, কাল এবং পরশু, অর্থাৎ নয়, দশ এবং এগারোই জুলাই দু হাজার পঁচিশ, এর মধ্যেই আমরা আমাদের যে দেড় লক্ষ কমেন্টের টার্গেট নেওয়া হয়েছে সেই টার্গেট পূরণে আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা রাখছি। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাইছি যে আমাদের কর্মসূচির উদ্বোধন হতে দেরি হচ্ছে। আমরা সব পুরো পরিস্থিতির উপর নজর রাখছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। ঠিক সময় মতো আমাদের ফেসবুক গ্রুপে সবটাই আমরা দিয়ে দেবো এবং সেই মতো আপনারা কমেন্টগুলো পোস্ট করে দেবেন ওখানে, তাহলেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।